পানীয় জলের তীব্র সংকটে ক্ষুব্ধ কৈলাসহরের লক্ষ্মীপুরের ভাঙা এলাকার গ্রামবাসীরা। বিগত 3 মাস থেকে পানীয় জলের সমস্যায় ভুগছেন সেই এলাকার সাধারণ মানুষ। সমস্যার সমাধান না হওয়ায় নিরুপায় হয়ে এলাকাবাসীরা রাস্তা অবরোধের পথ বেছে নিয়েছেন।
লাগে দাদা, আমরা এখানে জল নাই 3 মাস থাকি, আমরা জল পাই না।
কি সমস্যা?
সাপ্লাই অলরেডি আছে, আমরা কোনো জল পাইতেছি না। আমরা কল করলে এটা নষ্ট, এটা নষ্ট, এখন পর্যন্ত এইচএম সাহেব এটা দেখতে দেন না। আমরা এখানে জলের খুব সমস্যা, এটা টিউব কলও নাই।
এটা কোন জায়গা?
এটা কুবজার বাঙ্গা,
এই কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, 2 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনারা এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বা সেক্রেটারি জিজ্ঞেস করেন,
সবরে আমরা জানাইছি দাদা, তারা খালি দেয়ার দিচ্ছি করতেছে ডেইলি।
তারা কি কইছে?
আমরা এই সাইডে কোনো জল পাইতাছি না, আমরা খুব জলের লাইক আইছি এখানে। আমরা
তো আপনারা এই ব্যাপারে কি স্থানীয় ডিডব্লিউএস জিজ্ঞেস করছিলেন অফিসে?
তাইনার সাথে কথা হয় নাই, আমরা পঞ্চায়েতের সবরে জানানি হয়েছে, তাইনার সাথে কোনো কথা হয় নাই। আমরা
এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে 3 মাস থেকে আমরা সমস্যা, আমরা এই সাইডে জল পাই না। জল যা থাকে এই সাইডে থাকে, আমরা এই সাইডে কোনো জল আয় না।
তো আজকে আপনারা কি করতেছেন?
ওখানে আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জল লাগবে, এসডিএম স্যার এখানে আইব, জলের সমাধান করিয়া দিব, পরে আমরা রাস্তা অবরোধ তুলবো। এর আগে আমরা রাস্তা অবরোধ তুলতাম না।
3 মাস ধরে জল খারাম না।
এটা কোন জায়গা এটা?
এটা কুবজার বাঙ্গা, লক্ষ্মীপুর গাঁও সভা।
তো কোন গ্রাম পঞ্চায়েত? তো আপনারা এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত মেম্বার কিংবা পঞ্চায়েত সেক্রেটারি জিজ্ঞেস করছেন নি?
ভাই কইছে
সবাই জানো।
তারপরে হইতেছে না।
তারা খালি ফাইদা ফাইদা কোনদিন ফাইদা আমরা তো পাইয়ার না।
আজকে আমরা এই সাইডে কোনো জল
খাওয়ার কোনো একটা
তো আপনারা এখানে কি করতেছেন আজকে?
নাই, আমরা এই সাইডে কোনো জল নাই।
আমরা রাস্তা অবরোধ করছি পানির লাগিয়া।
কত সময় করবেন?
আমরা সারাদিন করবো, সারাদিন আমরা রাস্তা তুলতাম না।
এসডিএম আমার পরে তুলবো আমরা। SDM sir.
Bureau report, voice 18।